হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি কি গণিতে 100-তে 100 পেতে চান? তাহলে আমাদের টাইপ ভিত্তিক ম্যাথের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে পারেন। দেখেন পেজে অনেকগুলো ক্লাস আপলোড করা আছে, আর ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে অ্যাড করে দেওয়া হচ্ছে। আজকে আমরা টাইপ 2 এর 4 নম্বর ম্যাথটা সলিউশন করব। এই টাইপ হতে আমরা 7-8টা ম্যাথ সলিউশন করব, তাহলে আর কোনো প্রকার প্রবলেম থাকবে না। Number 4, cosec theta equal m, cot theta equal n এবং m plus n equal a হলে প্রমাণ করো যে cos theta equal a square minus 1 divided by a square plus 1। এটা এসেছিল সিলেট বোর্ড 2023 সালের বোর্ড এক্সামে। তাহলে ফার্স্ট আমরা এগুলা লিখবো যেগুলো দেওয়া আছে। এখান থেকে সলিউশন স্টার্ট। দেওয়া আছে cosec theta equal m, cosec theta equal m R cot theta equal n, cot theta equal n এবং m plus n equal a এখানে লিখবেন, এবং m plus n equal a। আমরা ওইটাতে মান বসিয়ে দেখিয়ে দিব যে cos theta equal ওইটা। Implies m এর মান কি? Cosec theta equal m, মানে m এর মান cosec theta, COACC cosec theta plus plus দিব, তারপর n, n এর মান হচ্ছে কি cot theta, COT cot theta equal ডান পাশে কি আছে a, ডান পাশেরটা লিখলাম। আবার বলি, ফার্স্ট লিখবেন দেওয়া আছে cosec theta equal m, cot theta equal n এবং m plus n equal a, m plus n equal a। তারপর এখানে m এর মান বসিয়েছি just cosec theta equal m বা m equal cosec theta বসিয়েছি, plus plus n equal cot theta বসিয়েছি, ডান পাশে a আছে a বসিয়েছি। আচ্ছা, তারপরের লাইনে আমরা সূত্র প্রয়োগ করব। Implies cosec theta equal 1 by sin theta, cosec theta equal কি 1 by sin theta plus cot theta equal cos theta by sin theta, cos theta by sin theta equal ডান পাশেরটা সেম লিখবো a। Implies এই দুটো যোগ করব, যোগ করলে লসাগু নিব, যেহেতু হর দুইটারই sin theta আছে আমরা sin theta লসাগু নিব, আর যেহেতু হর সেম সো বাবার কোনো দরকার নাই, ওইটা প্লাস ওইটা লিখে দিবেন 1 প্লাস cos theta equal a। এখন উভয় পক্ষকে স্কয়ার করে নেন, কারণ এখানে এর উপরে স্কয়ার আছে ডান পাশে। উভয় পক্ষকে স্কয়ার করার কারণ কি, ডান পাশে এর উপরে স্কয়ার আছে, ডান পাশে এর উপরে স্কয়ার দিয়ে নিলাম। এখন আমরা পরের লাইনটা লিখব, হোল স্কয়ার মানে দুইটার উপরে আছে, উপরটার উপরে আছে আবার নিচেরটার উপরে আছে, তাইলে উপরটার উপরে দিব 1 plus cos theta whole square divided by sin থিটার উপরে স্কয়ার দিব, তাহলে sin square theta equal ডান পাশে কি আছে a square, এটা সেম লিখব। তারপর ইমপ্লাইজ, এখন উপরেরটা সেম লিখব, 1 প্লাস cos theta, উপরে হোল স্কয়ার আছে এটা দিব। তারপর এখানে sin square theta equal কি হয় 1 মাইনাস cos square theta, সূত্র sin square থিটার সূত্র হচ্ছে কি 1 মাইনাস cos square theta, ডান পাশের a square এটা সেম। 1 এর উপরে যদি স্কয়ার দিয়ে কোনো সমস্যা হবে, আশা করি কোনো সমস্যা হবে না, 1 স্কয়ার ইকুয়াল 1, আর স্কয়ার দেওয়ার কারণ হচ্ছে যাতে উপরে নিচে কাটা যায় সূত্র প্রয়োগ করার পর। এখন উপরটা সেম লিখবো, 1 প্লাস cos theta উপরে হোল স্কয়ার, 1 কে মনে করেন আর cos theta K b মনে করেন, a square minus b square equal a plus b into a minus b, 1 plus cos theta মানে a plus b into a minus b, 1 minus cos theta। আর উপরে হোল স্কয়ার না দিয়ে আমরা একটা দুইবার লিখে নিব, 1 plus cos theta whole square equal কি 1 plus cos theta into 1 plus cos theta, ডান পাশে কি আছে a square আছে, এটা দিব। এখন দেখেন উপরে নিচে কি কেটে যায়, এখানে আছে 1 প্লাস cos theta, নিচে আছে 1 প্লাস cos theta, দুইটা কেটে নেবেন, তাহলে এখানে থাকবে কি 1 plus cos theta by 1 minus cos theta equal a square। আচ্ছা, আমরা ওই লাইনটা উপরে লিখব যেহেতু জায়গা অল্প। আর ক্লাসগুলো সবাই ধারাবাহিকভাবে দেখবেন আর নোট করবেন, দাগ সহ লিখে নোট করবেন একটার পরে আরেকটা। যারা পেইড ব্যাচে যুক্ত হয়েছেন তারা ক্লাসগুলো ধারাবাহিকভাবে নোট করবেন। আর সবগুলো ক্লাস যদি ধারাবাহিকভাবে করেন তাহলে ম্যাথে কারো কোনো প্রকার সমস্যা থাকবে না। আমরা টাইপ ভিত্তিক যেভাবে ম্যাথগুলো সলিউশন করে দেবো এই টাইপগুলোর বাইরে আর আসবে না। যতগুলো বোর্ড এক্সামে এই পর্যন্ত ম্যাথ আসছে সবগুলো এই টাইপের ভিতরে আসছে, টাইপের বাইরে কোনো ম্যাথ আসে নাই। সো কোনো বোর্ড এক্সামে আর ওই টাইপের বাইরে ম্যাথ আসবে না।
এখানে বাম পাশে কি আছে? 1 plus cos theta, 1 plus cos theta, নিচে কি আছে? 1 minus cos theta, 1 minus cos theta। এখানে লিখতে একটু সমস্যা হয়েছে, cos theta, ঠিক আছে, ইকুয়াল ডান পাশে কি আছে? স্কয়ার, ওইটা লিখবো। এখন আমরা যোজন বিয়োজন করব, উপরটা যোগ নিচেরটা, এটা নিচে মনে মনে 1 আছে, আচ্ছা ওইটাকে আগে যোজন বিয়োজন করি। 1 প্লাস cos theta plus দুজনের প্লাস, প্লাস করলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, 1 মাইনাস cos theta. আর বিয়োজন করলে উপরটা সেম, 1 প্লাস cos theta, উপরটা সেম হবে। তারপর বিয়োজন করলে বিয়োজনের কি মাইনাস, মানে এই মাইনাস দিয়ে গুণ করলে দুইটাই চেঞ্জ হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে আর মাইনাসটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। cos theta equal উপরে আছে স্কয়ার, তাহলে এটার নিচে মনে মনে কত আছে? 1 আছে, তাহলে কি লিখতে পারবো? Square plus 1 divided by square minus 1। সাইডটা লিখে দিতে পারেন যোজন বিয়োজন করে, সাইড দিয়ে কি লিখতে পারেন? যোজন বিয়োজন করে, না লিখলেও কোনো প্রবলেম নাই, কাজগুলো ঠিক মতো করে যাবেন। এখন কি করেছি? লাইন হতে লাইন যোজন বিয়োজন করেছি, উপরেরটা প্লাস নিচেরটা, উপরে আছে 1 প্লাস cos theta, নিচে আছে প্লাস দেওয়ার পরে 1 মাইনাস cos theta. আচ্ছা নিচে হবে উপরেরটা মাইনাস নিচেরটা, মাইনাস করলে এই দুইটার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস হয় 1, মাইনাসে মাইনাসে প্লাস হয় cos theta equal, আর ওইটার নিচে মনে মনে কত ছিল? 1, তাহলে উপরেরটা স্কয়ার প্লাস নিচেরটা 1, স্কয়ার প্লাস 1 ডিভাইডেড বাই দুজন করেছে এখানে, আর বিয়োজন করলে কি হবে? স্কয়ার নিচেরটা মাইনাস, স্কয়ার মাইনাস নিচেরটা 1। আশা করি পর্যন্ত সবার ক্লিয়ার। এখন cos theta cos theta কেটে নেন প্লাসে মাইনাসে, আর নিচে প্লাসের 1 মাইনাসের 1 কেটে নেন, ইমপ্লাইজ একে আর একে যোগ করলে কত হয়? 2, একটা cos theta আরেকটা cos theta দুইটা cos theta হয় 2 cos theta. তাহলে 2 2 কেটে নেন, উপরে থাকবে কত? 1 ইকুয়াল উপরে আছে, এখানে উপরে আছে স্কয়ার প্লাস 1, নিচে আছে স্কয়ার মাইনাস 1। এখন আমরা ওইটাতে থাকায় কি প্রমাণ করতে হবে? cos theta equal square minus 1 by square plus 1, ওইটা দেখাতে হবে, ওইটা প্রমাণ করে দেখাতে হবে। যেহেতু cos theta equal দেখাতে হবে, আমরা এটার বিপরীতকরণ করে নিব, তাহলে ডান পাশ বাম পাশ দুইটা মিলে যাবে।
উপরে আছে 1, নিচে চলে যাবে 1, উপরে চলে যাবে cos theta, cos theta নিচে 1 দিলে যা না দিলে তা। নিচে এইভাবে যদি আমরা চাইলে 1 দিতে পারতাম, কিন্তু এটা দিলে যা না দিলে তা, সো এটা দেওয়ার কোনো দরকার নাই। ডান পাশটা উল্টিয়ে দিব, a square minus 1 divided by a square plus 1। এখন দেখেন ডান পাশটা মিলে গেছে। তাহলে এখানে দিয়ে দিবেন, ওইখানে লিখে দেবেন বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। বিপরীতকরণ মানে কি, নিচেরটা উপরে আর উপরেরটা নিচে, জাস্ট উল্টিয়ে নেওয়া। তারপর যেহেতু এটা প্রমাণ হয়ে গেছে, প্রুফ লিখে দেবেন PROVED। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেল টিটু স্যার এবং পেজগুলোতে নতুন, তারা অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ক্লাসগুলো আপলোড করা মাত্রই আপনারা সেই ক্লাসগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।